ইউসুফ ভাই, ইউসুফ ভাই, ওই কি ভাইরাল হইব ভাই? হ্যাঁ হ্যাঁ ভাইরাল হইব ভাই, ভাইরাল হইব, হ্যাঁ ভাইরাল হইব,
যেদিন আমি ভাইরাল হইতে পারবো তখন যে মিষ্টি খাম,
যেদিন ভাইরাল হইবা।
ওই মিষ্টি খাম।
আচ্ছা হ্যালো গাইস, এই যে এই ছেলেটা দেখেন আসলে যদি হয় ভাইরাল হয় তাহলে এই যে এই মানুষগুলোর মিষ্টি খাওয়াইবো, তাহলে এবার চিন্তা করছেন আর আসলে কত একটা আশা আছে মনে ভাইরাল হওয়ার। কিন্তু ভাইরাল হওয়ার জন্য কিন্তু যে গান গাইবো আসলে আর গানগুলো খুবই ভালো আছে, আর এই গানগুলো শোনার জন্য অবশ্যই আপনারা শেয়ার করবেন বেশি বেশি। পাগলা দেরি করবো না, তোর গান তো বেড়া আমারই ভালো লাগছে।
আচ্ছা আরেকটা
আচ্ছা গান গা, কে সুমাইয়ের গান নাকি অন্য গান?
না, সুমার গান অন্য গান, সুমার একটা গান আছে, পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার নাকি অন্য কেউ আছে।
আচ্ছা এখন কি গানটা কইছিল যে পিয়া পিয়া নেই, আর দুকা দুকাও দিছে তোমার আবার। আচ্ছা তাহলে একটা গানটা শেষ করে, এটাই লাস্ট গান। হ্যাঁ
জি।
হ্যাঁ শুরু করো তাহলে। হ্যাঁ
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার নাকি পিয়ার নাকি অন্য কেউ আছে।
ভাই সবাই চুপ।
ওরে তাই তো কারে কইতে আমি নেশার নৌকা বাস, পতির লাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়। ওই পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার নাকি পিয়ার নাকি অন্য কেউ আছে। ওরে তাই তো কারে কইতে আমি নেশার নৌকা বাস, পতির লাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়। ওই সিগারেটে চোয়াই বারো চোয়াই বারো মাস, পতির লাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়। ওই সিগারেটে চোয়াই বারো চোয়াই বারো মাস, পতির লাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়। ওই পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার নাকি পিয়ার নাকি অন্য কেউ আছে। ওরে তাই তো কারে কইতে আমি নেশার নৌকা বাস, পতির লাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়। ওই পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার নাকি পিয়ার নাকি অন্য কেউ আছে। আসসালামু আলাইকুম।
যাক গানটা অনেক সুন্দর হয়েছে, তুমি কিন্তু গান আরো চর্চা করতে হবে বেশি বেশি, বুঝছো?
না ওই যে টিভিতে আমি শিক্ষা শিক্ষা গলাটা একটু নাই, না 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 আমি আছে না যে আমি আমি আছে না গলাটা একটু টাইম না কই
তাই না কো না? তাহলে গান তুমি পছন্দ করো অনেক না? অনেক পছন্দ, গান অনেক পছন্দ করো।
তার বছর
আচ্ছা যাই হোক, তুমি আসলে হ্যাঁ ডায়লগও জানে, ডায়লগ ভাই।
গজল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, একটা একটা ডিজেল গজল গান।
আচ্ছা, তুমি ডায়লগও পারো, তাহলে তো তুমি ভাইরাল তো আরো আগে ভাইরাল হইবা।
ওই যে দেখো, ওই দীপুর মতন আছে একটা লেডি, দীপুর দীপুর একটা ডায়লগ আছে।
আচ্ছা, কি ডায়লগ দিবা? আচ্ছা দাও তো ডায়লগটা দাও তো।
ওই বেড়া তাকে দেখবি না, তোর চোখ দুইটা তুইলা লবণ ছাড়া দিয়ে খায় বলামু, একটা লাত্তি মারমু, ওই বিল্ডিং এ যায় ওই বিল্ডিং এ পড়বি, কলেজের চমে পড়বি রে চালা চা।
এটা পরে আরেকটা
ওই তুই আমার নানার গায়ে হাত দিছ, তোরে যদি দেখতে বাইরে ওই ওই মারব কাল্লা মস্তান, যদি তোরে দেখতে বাইরে আসিপা তোর পাড়া মাইরা তোর লিঙ্গি ছুড়ালাম। তুই আমার নানার গায়ে হাত দেস, তুই জানোস আমার নানা এলো এ শহরের ডিপ রংবাজ, আমার নানা যা কয় এ শহরে ঠুকুইলা তা উঠটা পড়ে। যা শালা।
যে হয়তো ডায়লগও পারে ভাই, ভাইরাল হবে না না হ্যালো দেখছেন? যাক, আর গানটা কি সবাই পছন্দ করছে? আর গান সবাই পছন্দ করছে?
জি আমি কইলাম, আমি কইলাম যেদিন আমি বাইরে হইতে পারবো আগের মিষ্টি কম।
কি রে তুমি? না খালা ক্যামেরার সামনে আয় না। যাক, দোয়া করে তুমি ভাইরাল হও।
আচ্ছা ভালো, এই যে আচ্ছা ভাই, এই যে শুনেন ভাই, আপনার সাথে
ঠিক আছে। এইখানে আসলে অনেক লোকজন জমে গেছে গা, এই যে লোকজন চিল্লাচিল্লি করতেছে অনেক।
আচ্ছা ভাই, যেদিন আপনার সাথে আরেকবার দেখা হইব।
এই তুমি কিন্তু বাইরের লোক মিষ্টি খাওয়াইবা, ঠিক আছে?
হ্যাঁ,
মিষ্টি কিন্তু আমি খাওয়াবো না, মিষ্টি তুমি খাওয়াইবা, ঠিক আছে? আর ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কি।
আসসালামু আলাইকুম।
এটা কি ভিডিও?